Hi guys, good morning.
হ্যাঁ বলো যে এই যে বন্ধুদের জন্য
তো তোমরা সবাই জানো যে সকালবেলা আমি স্কুলে থাকি। তো এই যে দেখো আমার স্কুলের গ্রুপ পেছনে আসছে। তো স্কুলে আমরা যেহেতু অনেক অনেকক্ষণ সময় কাটাই, তো সেই সময়টা আমরা কারো বার্থডে সেলিব্রেট করি, কারো অ্যানিভার্সারি সেলিব্রেট করি।
এই রোদ্দুর দাঁড়াও, রোদ্দুর দাঁড়াও, এই রোদ্দুরটা দাঁড়াও।
তো আজকে দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া দাওয়াটা এরা খাইয়ে দিয়েছে। তো তোমাদেরকে পরিচয় করে দিই কার কার অ্যানিভার্সারি হয়েছে
জানাবে একটা করে
কোন সুস্মিতা যাবি বল আগে।
সবারই। তো যেহেতু আমাদের বান্ধবীরা খাইছে, তো সেই জন্য ওদের জন্য আমরা একটা স্পেশাল গিফট এনেছি। তো দেখো প্রথমে অ্যানিভার্সারি হয়েছে সুস্মিতা। সুস্মিতা লাইনে দাঁড়িয়ে যাও, এই যে।
সব লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
তারপর হচ্ছে মৌসুমি।
আজকে সবার ফার্স্ট কার অ্যানিভার্সারি গেছে?
মৌসুমি কোথায়?
প্রথমে কার গেছে?
তোরা রাস্তা ছাড় ভাই।
তারপর পায়েল লাস্ট।
না এটা আমার।
তো এই তিন বান্ধবী অ্যানিভার্সারি আমরা পালন করেছি।
ও তোমার আগে গেছে?
তো খাওয়া দাওয়াটা তোমাদের বিশেষ কারণে আমরা দেখাতে পারিনি,
বিশেষ কারণ
তো গিফটটা কি কি দিচ্ছে, সবার গিফট একই হয়েছে যাতে কেউ কোনো অভিমান না করতে পারে। তো একরকম গিফট তিনজনের জন্য দেওয়া হয়েছে। তো গিফটটা তোমাদের সাথে শেয়ার করছি।
এইটা ওইটা, হ্যাঁ এটা এটা
তো চলো
কি ছবি তোল একটু অপর্ণা করেছে কিছু
যে যার হাতে ইয়ে করো, দেখাও সবাই।
বল যা।
দে মোবাইল তো
তো দেখো তোমাদের জুম করে একটু দেখাই।
চুমু দে।
এই দেখো,
দাঁড়া,
কই মেডেল কই মেডেল
এটা হচ্ছে
এইদিকে এইদিকে
মেডেল মেডেল তোর মেডেল।
সুস্মিতার গিফট। সবার গিফট একরকম গাইস।
এই দেখি দেখি আর দুই হাতে ধরো।
এরপর অ্যানিভার্সারি গিফট তুলে দেওয়া হচ্ছে আমাদের মৌসুমী ম্যাডামের কাছে। মৌসুমী ম্যাডাম লজ্জায় লজ্জিত হয়ে পড়েছে একদম।
প্রাইজ হচ্ছে, আমি সেকেন্ড প্রাইজ।
হ্যাঁ
বিয়ে করে বিয়ে করে ভালোই হয়েছে, মেডেল পাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে কি propose day,
রোজ রোজ একটা তুলে দাও না, ফুল তুলে দাও।
ও সরি রোজ ডে। তো রোজ ডে তে আমরা বান্ধবীদের হাতে এক একটা করে অ্যানিভার্সারি গিফট তুলে দিচ্ছি গাইস।
মেডেল তুলে দিচ্ছি। খুশি কম হয়েছে, ওর বরের ছবি দেওয়া হয়নি।
তো ও একটুখানি খুশি কম হয়েছে,
দাঁড়া, কে দিবি, কে দিবি, কে দিবি দে।
না এইখানে হ্যাঁ ওর বরের ছবি নাই।
ওর ফটোটা একটু দেখাই তোমাদের।
এরম ভাবে কিভাবে আছে
এইটা বরে
ওর যেহেতু
বর নেই ওটাকে।
এখানে দিতে হতো তাই না? বড় ছবিটা
ধর বড় বর আছে
বরের যেহেতু বড় ছবি দেওয়া হয়নি, সেই জন্য আমাদের মৌসুমী ম্যাডামের একটুখানি মুড অফ।
বুকে লাগা,
এই যে তো তিনজনকে একই গিফট দেওয়া হয়েছে।
এমনি বুকে লাগা এরকম করে। হ্যাঁ
এরপর লাস্টে আছে পায়েল, আমাদের নায়িকা। পায়েল চলে আসো, তুমি তুমি কোথায় চলে আসো।
বাবা
ছেলেরে খাওয়ায়, তুমি এটুকু বোঝো? আমাদের পাত্তাই দেয় না।
ঠিক আছে ঠিক আছে। এরপর আমাদের সামনে রয়েছে পায়েল, পায়েল আচার্য।
পায়েল সম্বন্ধ না না ফটো তোলো।
পায়েলের মুখটা খানটা বড় দিয়েছে না,
তো হ্যাঁ, এবার পায়েলের বরের ফটোটা দেখাই।
ও বাবা পায়েলের বরের ফটো দেখে না। দেখাবে। আরে এদের ছবিটা তো ইয়ে ছিল।
তো পায়েল, পায়েলের গিফট দেওয়া হয়ে গেল।
পায়েল খুবই খুশি, খুবই খুশি, আনন্দে
ও ওরম আনন্দে
আজকের মতো আমরা এই
আত্মহারা।
দিছে না নিয়ে গেলে কোথায় চাকপাটি দিলে আমার কি আগে বিয়ে হয়নি?
অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। দেয়া হয়ে গেল। এরপর আমরা চা খেতে যাব। এরা তো আমাদের আজকে চা খাওয়াবে না।
চল দাঁড়া, ও ওর মনে বাসা পূর্ণ করে দাঁত বের করে দিয়েছি।
তো স্কুলে এই সময়টা আমাদের কিভাবে কেটে যায় গাইস আমরা বুঝতে পারি না। তো আমরা সবাই মিলে যেন এইভাবেই আমাদের আর কটা দিন, মানে দিন না বছর, যেন এভাবে আমরা চলতে পারি। কেন এরা হাই স্কুলেও চলে গেলে আমরা একসাথেই থাকবো। তো তোমরাও আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।